সোশ্যাল মিডিয়ার দৌলতে কলকাতার জীবন্তকালীর কথা আমরা কে না জানি। দাদু ঠাকুমার কাছে শুনেছি জন্মদিনেতে ঠাকুর দেবতার কাছে মাথা ঠেকিয়ে তারপর দিন শুরু করা ভালো। তাই জন্মদিনের দিন সকাল সকাল রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম মা শ্যামসুন্দরীর উদ্দেশ্যে। প্রথমে দমদম দিয়ে মেট্রো ধরে গিরিশ পার্কে নেমে সেখান থেকে দশ টাকা দিয়ে মানিকতলার অটো করে মানিকতলা নেমে রাস্তা ক্রস করে ওই পার্কটা দিয়েই সোজা হেঁটে কিছুটা গেলেই পড়বে মার মন্দিরের গলি। মন্দিরের পুজো দেওয়ার সামগ্রী তোমরা ওখান থেকেই পেয়ে যাবে। আমি যদিও বা বাড়ি থেকেই সবটা নিয়ে গেছিলাম। মন্দিরের গলিতে বিনা পয়সাতেই জুতো রাখার জায়গা রয়েছে। তারপর কিছুটা এগিয়ে তুমি তোমার নাম, গোত্র এবং সংকল্প লিখিয়ে তুমি চলে যেতে পারো মন্দিরের উদ্দেশ্যে পুজো দিতে। আমরা গেছিলাম সকাল সকাল, তাই অঞ্জলি দেওয়ার সুযোগটা পেয়ে গেছিলাম। মায়ের মায়াময় মুখটা যেন কিছুক্ষণের জন্য বিভোর করে দিয়েছিল। এতটা যে শান্তি পাবো সেটা ভাবিনি। পুজো দিয়ে আশীর্বাদ নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর সাড়ে বারোটা অবধি। ভোগ বিতরণের সময় দুপুর দুটোর পর। তাহলে সবাই আমার সাথে বলো, জয় মা শ্যামসুন্দরী। টাটা। লাইক, শেয়ার আর কমেন্টটা করতে কিন্তু ভুলো না।